তো তো আমরা বাঙালিরা বলি, সকালবেলা মর্নিং মর্নিং ওয়ার্কে হাঁটবি, সকালবেলা মর্নিং ওয়ার্ক হাঁটবি। একটা ডিমের এগ রোল দাও তো। এগ রোল মানে তো ডিমের। এই ক্যাচ ধরছে, ক্যাচ ধরছে, ক্যাচ মানে তো ধরা। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছিস? হ্যান্ড ওয়াশ, হাত ধোয়া। পিছনে ব্যাক কর। যখন এমন আমার চুল দেখে মনে হলো তোর চুলের হেয়ার স্টাইলটা ভালো লাগছে না। চুলের হেয়ার স্টাইল, চুল মানে তো হেয়ার। গোল সার্কেল বানাও, গোল সার্কেল। একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস দাও তো। ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। আর মা একটা জিনিস নিশ্চয়ই বলে, তালা লক করছিস? তালা মানে তো লক করা। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভালো, পিছন ব্যাকগ্রাউন্ড। তো বন্ধুরা, এই ধরনের ফানি মিমস পাওয়ার জন্য বা ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ইনস্টাগ্রামে দেখতে ফলো করো।